আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী তাকাররামা আলাইনা বিদীনিল ইসলাম, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা সাহাবাতিহি আল-গাররুল মায়ামিন ওয়া আলা আত-তাবিঈন লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা যারা আমাদের খুতবা শুনে আসছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজ 11 এপ্রিল 2025 ইংরেজি, 13 শাওয়াল 1446 হিজরি, শেখ মাহের বিন হামদ আল মুআইকিলি হাফিজাহুল্লাহ মক্কায় খুতবা প্রদান করেছেন ইসলামের সহানুভূতি মহত্ব এ বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে খুতবা দিয়েছেন তা যেন আমাদের আমল করার তৌফিক দান করেন এবং ওনাকে উত্তম বিনিময় দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত খতিব সাহেব সূরা লুকমানের 33 নম্বর আয়াত তিনি উল্লেখ করেছেন। খুতবার শুরুতেই তিনি আয়াত উল্লেখ করে আমাদেরকে তাকওয়ার জন্য উপদেশ প্রদান করেছেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়া লা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। এই আয়াতে তিনি আমাদেরকে উপদেশ দিয়েছেন আমরা যেন আল্লাহকে ভয় করি, আমরা যেন মৃত্যুর পরবর্তী পাথেয় অর্জন করি। সেদিন, সেই কিয়ামতের দিন আমাদের কোনো আত্মীয় স্বজন, সন্তানাদি, পিতা মাতা কেউ কারো কোনো কাজে আসবে না, বরং আমরা এই পৃথিবীতে ধোঁকায় যেন পতিত না হই, আমরা যেন আমাদের মূল টার্গেট আখিরাতের জন্য যেন আমরা প্রস্তুতি গ্রহণ করি। সম্মানিত খতিব সাহেব বলছেন যে ইসলাম এমন একটি দিন যেখানে ঈমান রয়েছে। এই ঈমান হলো আমাদের কথার মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে, আমাদের আখলাকের মাধ্যমে, আমাদের প্রতিটি পদক্ষেপের মাধ্যমে ইসলামের বিধানগুলো, ঈমানগুলো আমরা প্রকাশ করব।
তিনি বলছেন যে ইসলাম তার যে সুউচ্চ মহত্ব, তার মূল্যায়ন বা তার মূল্যবোধ, মানুষের আখলাক, এগুলোকে ইসলাম একত্রিত করেছে। ইসলাম চায় যে মানুষ সবাই তাদের সহানুভূতির মাধ্যমে একে অপরকে কাছে টেনে নিয়ে আসবে। তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না, তারা সৃষ্টি করবে, তারা নষ্ট করবে না, তারা নতুনত্ব নিয়ে আসবে। তিনি বলছেন যে দিন হলো ইসলাম এমন একটি দিন যা মূল বা যার উপর ইসলামের যে বিধান রয়েছে তা হলো মানুষের মধ্যে সহজতা। ইসলামের বিধানগুলো যেন মানুষের উপরে কঠিন না হয়, মানুষ একে অপরের প্রতি যেন কঠোরতা না করে, মানুষ যেন মানুষের জন্য সহজ এবং মহানুভবতা প্রদর্শন করে, সহানুভূতি প্রদর্শন করে, সেজন্য ইসলাম মানুষকে নির্দেশ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সহজ কামনা করেন। সহজ যে বিষয় সেটি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। ইসলামের যে বিধানগুলো, ফরজ বিধানগুলো, এগুলো আমাদের জন্য সহজ, কোনো কঠিন বিষয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য খুব সহজ বিষয় ফরজ করেছেন। এর অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে রিজিক দিয়ে থাকেন, সব কিছুই তার আদেশে হয়ে থাকে, তার আদেশ আমরা পালন করতে হবে। তো রব্বুল আলামিন যদি আমাদেরকে এমন আদেশ দিতেন যে 24 ঘন্টায় সিয়াম পালন করতে হবে, আমাদেরকে 24 ঘন্টায় শুধু নামাজ পড়তে হবে, তাহলে এটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেত, সেটা আমরা পারতাম না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ যেটা, সেটাই আমাদের জন্য তিনি দান করেছেন। তিনি বলছেন সমাজ খতিব সাহেব যে ইসলামে সহানুভূতি অনেক বড় একটি মর্যাদাপূর্ণ কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের মধ্যে ধৈর্য এবং ইমানের যে আলামা, তার অন্যতম একটিকে তিনি বলেছেন যে ধৈর্য হলো ইমানের একটি আলামা। তারপর বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে যে মানুষের সাথে সুন্দর আচরণ করা, তাদের সাথে তাদের কর্মকাণ্ডে ধৈর্য ধারণ করা, সহানুভূতি প্রদর্শন করা, এগুলো ইমানের অন্তর্ভুক্ত।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফদাল, উত্তম একটি কাজ কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাবর ওয়াস সামাহা, অর্থাৎ মানুষের প্রতি, মুমিনদের পারস্পরিক কর্মকাণ্ডের প্রতি তারা যেন ধৈর্য ধারণ করে। এরপর বলা হলো, আইয়ুল মুমিনিনা আকমালু ঈমানা, সর্বোত্তম মুমিনকে বলা হলো আহসানুহুম খুলুকা, যে হলো সর্বোত্তম চরিত্রের অধিকারী। সর্বোত্তম চরিত্রের অধিকারী এর অর্থ হলো মানুষের সাথে সহজতা অবলম্বন করা। মানুষের সাথে যখন আমরা আচার আচরণ করব, তাদের সাথে লেনদেন করব, তাদের সাথে আমরা একসাথে বসবাস করব, যে জিনিসটা সহজ সেটাকে আমরা অবলম্বন করব। আমার জন্য সহজ হলো, অন্যের জন্য যদি সেটা কঠিন হয় সেই পদক্ষেপ আমরা নিব না। তিনি বলছেন যে সুন্দর হাসি মুখে তাদের সাথে সাক্ষাৎ করব, তাদের কল্যাণ আমরা কামনা করব। ফাহিয়া লিসরি ওয়াল মুসাহালা। তারপর তিনি বলছেন যে যে কোনো লেনদেনের ক্ষেত্রে যেটা তাদের কল্যাণ হবে সেই কল্যাণের মুআমালা আমরা করব। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইসতু বিল হানিফিয়াতি সামহা, অর্থাৎ সঠিক দিন এবং উদারতা নিয়ে আমি এসেছি। মানুষকে কঠিন বিধান দিয়ে তাদেরকে কষ্টে ফেলার জন্য আমি আসিনি। সৈয়দ খলিল সাহেব বলছেন যে এই উদারতা প্রতিটা ক্ষেত্রে আসতে হবে, আমাদের চালচলনে, আমাদের কথাবার্তা, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের বিচার কার্য পরিচালনা করা, আমরা মানুষকে কিছু দেওয়া, মানুষকে থেকে কিছু নেওয়া। যেমন আমরা মানুষ থেকে নেওয়ার সময় আমরা অনেক কঠিনভাবে নিয়ে থাকি, মানে আমার হক একটাও ছাড় দিব না। আবার যখন দেওয়ার ক্ষেত্রে আমরা বাহানা করি যে কেমনে একটু কম দেওয়া যায়, এসব বিষয় বাদ দিতে হবে। একজন মানুষ, সে একজন মুসলিম, তার মধ্যে উদারতা থাকতে হবে, তার মধ্যে মানুষের জন্য কল্যাণের যে স্পৃহা সেটা থাকতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, যার আখলাক সুন্দর তার রহমতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাহিমাল্লাহু রাজুলান সামহা ইযা বাআ ওয়া ইযা ইশতারা ওয়া ইযা ইকতাদা। একজন মহান মানুষ, একজন উদার মানুষের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন যে তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহমত প্রদর্শন করুন। যে ব্যক্তি মানুষের জন্য সকল বিষয় সহজ করেন, বলছেন সেই ব্যক্তি ব্যবসা যখন সে ক্রয় করে, যখন সে বিক্রি করে, যখন সে বিচারকের কাছে তার বিচার চায়, প্রতিটা ক্ষেত্রে সে মানুষের জন্য সহজ বিষয় কামনা করে। তিনি বলছেন যে এটি এমন একটি মহান বৈশিষ্ট্য, এর মাধ্যমে মানুষের কলব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরিচ্ছন্ন হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাজকিয়া করে দেন তাদের কলবগুলোকে। মুসনাদে আহমদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসমাহ ইসমাহ লাক, তুমি মানুষের সাথে উদারতার আলোচনা, উদারতা প্রদর্শন করো, তোমার সাথে উদারতা প্রদর্শন করা হবে। আমিল আল খুলুক বিল ইউসরি ওয়াল মুসাহালা, অর্থাৎ মানুষের সাথে যখন আমরা সহজভাবে কাজ করব। একটা হাদিসের মধ্যে এসেছে এইভাবে, এই হাদিস হয়তো সমাজ হাদিস এখানে উল্লেখ করেছেন। বলা হচ্ছে যে পূর্বেকালে এক ব্যক্তি, সে তার কোনো আমলে সালেহ ছিল না, সে ছিল একজন মুমিন ব্যক্তি, কিন্তু তার আমলে সালেহ না থাকার কারণে কিয়ামতের দিন বলা হবে যে এই ব্যক্তির কোনো ভালো আমল আছে কিনা দেখো। তখন শুধু তার একটা আমলে পাওয়া যাবে, সে মানুষের সাথে সহজতা অবলম্বন করতো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষকে দিয়ে দিত বা টাকা পয়সার ক্ষেত্রে কঠোরতা করতো না। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সহজ মুআমালা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। এখানে বলা হচ্ছিল যে এই ব্যক্তি যখন মানুষের সাথে লেনদেন করতেন, যদি কেউ কারো কাছে টাকা পয়সা না থাকতো তখন এই ব্যক্তি তাকে ক্ষমা করে দিতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তিনি কিছু মানুষের কাছে টাকা পেতেন, তখন এই মানুষগুলো তার কাছ থেকে দূরে সরে থাকতেন, তাদের সাথে দেখা করতেন না। তখন তিনি বলতেন যে কেন তোমরা আমার সাথে কেন দেখা করছিল না? তারা বলছিল যে আমাদের এখন সাধ্য নেই যে আমরা আপনাকে টাকা পে করব, আপনার যে হক সে হক আপনাকে দিয়ে দিব। তখন তিনি বলছেন আল্লাহ মানে মানে আল্লাহর কসম, মানে এটার জন্যই তোমরা আমার সাথে দেখা করতেছো না? তখন বললেন হ্যাঁ। তখন তিনি বললেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সাররাহু আইয়ুনজিয়াহুল্লাহু মিন কুরাবি ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে ব্যক্তি চায় কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির কঠিন পরিস্থিতিতে তাকে সহজ করে দেখ, তাহলে ফালইউনাফিস আন মু'সিরিন আও ইয়াদউ আনহু, তাহলে এই ব্যক্তি যেন তার যে যিনি তার থেকে লোন নিয়েছে কিংবা তার সাথে যে মুআমালা রয়েছে তার জন্য যেন তিনি সেটা সহজ করে দেন অথবা যেন তাকে মাফ করে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, অর্থাৎ আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন তাহলে আপনার সাথেও ভালো আচরণ করা হবে, ইহসানের প্রতিদান ইহসানই হবে। সুতরাং আমাদের কর্তব্য হলো আমরা মানুষ হিসাবে আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য মানুষের সাথে ইহসানের আচরণ করতে হবে। অপর হাদিসের মধ্যে রয়েছে ইমাম মুসনাদ ইমাম আহমদ তিনি বলছেন যে মান নাফাসা আন গারিমিহি আও মাহা আনহু কানা ফি যিল্লিল আরশি ইয়াউমাল কিয়ামা, যদি কোনো ব্যক্তি তার লোন দাতাকে যদি ক্ষমা করে দেয়, অর্থাৎ সে ব্যক্তি দিতে পারছে না, সে প্রকৃতপক্ষে সে অসহায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই ব্যক্তিকে ছায়া প্রদান করবেন।
এর বিপরীতে হাদিসও রয়েছে, যদি কোনো ব্যক্তি তার সামর্থ্য থাকে আর সে যদি দিতে না চায়, বিভিন্ন টাল বাহানা করে, তাহলে এই ব্যক্তি সেটার জন্য তাকে জাহান্নামে যেতে হবে। এই কথাও খুতবার মধ্যে আসছে। সুতরাং এখানে উভয়টাকেই ব্যালেন্স করা হয়েছে। আপনি মানুষ থেকে অন্যায়ভাবে সম্পদ ভক্ষণও করতে পারবেন না, আবার আপনি যদি প্রকৃতপক্ষে অভাবী হয়ে থাকেন, আপনার যে কঠিন পরিস্থিতির মধ্যে আপনি শিকার হয়েছেন, সেই ক্ষেত্রে যদি কেউ আপনাকে ক্ষমা করে দেয়, তাহলে এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়া দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান দান করবেন। এসব বিষয় বলা হচ্ছে। তো সুবহানাল্লাহ বিহামদি। যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলছেন যে তিনি একদিন এক ব্যক্তি থেকে জায়গা ক্রয় করলেন, এরপর সেই ব্যক্তি তাকে সেই জায়গা দিতে আগ্রহী হচ্ছে না। তিনি বলছেন যে আমি ভয় করছি যে আমি হয়তো এখানে লস হয়েছে আমার এই ব্যবসায়। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেজন্য তুমি আমার সাথে দেখা করতেছো না বা টাকা নিচ্ছ না? তিনি বলছেন ক্বালা নাম, ক্বালা ফাখতার বাইনা আরদিকা ওয়া মালিক, তাহলে আমি তোমাকে এখন তুমি তোমার জমি ফিরিয়ে নিয়ে যেতে পারো, অথবা তোমার সাথে যে আমার চুক্তি হয়েছে এত টাকা দিব সেই টাকাও তুমি নিয়ে যেতে পারো। অর্থাৎ এটা হলো সহজতা অবলম্বন করা। এখন দেখা গেল কোনো ব্যক্তি থেকে আপনি আজকে একটা জিনিস কিনেছেন, কেনার পর উনি বলছেন আমি আপনাকে আর দিব না, তাহলে দিব না বলাটা একদিক থেকে এটা অন্যায়, কারণ আপনার সাথে ব্যবসা বাণিজ্য হয়ে গিয়েছে। আবার ঠিক একইভাবে যিনি কিনেছেন ওনারও এই মনে এটা আসা দরকার যে উনি যেহেতু দিতে চাচ্ছে না ওনার জিনিস, আমি কেন ওনার থেকে নিতে, অর্থাৎ উভয় পক্ষ থেকে এই যে সহজ করাটা, মানে মুআমালার ক্ষেত্রে সহজতা অবলম্বন করা, এটা হলো মুমিনের একটি বৈশিষ্ট্য। তখন তিনি বললেন যে তোমাকে আমি উভয়টাই আপনার জন্য এখতিয়ার রয়েছে, আপনি যেটা ইচ্ছে সেটা আপনি নিতে পারেন। কারণ তত তিনি বললেন যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদখালাল্লাহু আযজা ওয়া জাল্লা আল জান্নাতা রাজুলান কানা সাহলান মুশতারিয়ান ওয়া বায়িআন ওয়া কাদিয়ান ওয়া মুক্তাদিয়ান। সুবহানাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন যখন সে সহজতা অবলম্বন করবে মানুষের সাথে, সে সেটা বিক্রি করার ক্ষেত্রে হোক, ক্রয় করার ক্ষেত্রে হোক, বিচারকের কাছে হোক, তার জন্য হোক, কিংবা সে অর্থাৎ সে বিচার তার নিজের জন্য দাবি করতেছে অথবা সে বিচার করছে, যে ক্ষেত্রেই হোক না কেন, যদি সে সহজতা অবলম্বন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন যে ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি যদি কোনো ব্যক্তি যদি আপনার লোন পরিশোধ করতে না পারে, আপনি যদি তার পক্ষ থেকে করে দেন অথবা তাকে যদি আপনি ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা অত্যন্ত মহান একটি কাজ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে এসেছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান আনযারা মু'সিরান ফালাহু বিকুল্লি ইয়াউমিন মিথলাহু সাদাকা। অর্থাৎ আপনি যদি কোনো ব্যক্তি আপনার থেকে লোন নিয়েছে আর আপনি আপনার সেই লোন সে দিতে সময় নিচ্ছে, তাহলে বলা হচ্ছে যে প্রতিটা দিনের জন্য আপনি সদাকার সওয়াব পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ আপনি যতদিন পর্যন্ত এই ব্যক্তি লোন পরিশোধ না করছে, এই লোন আপনি যতদিন তার কাছে আছে সে পরিমাণ সম্পদ আপনি সদকা করার মতো আপনি সওয়াব পেয়ে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমাজ খতিব সাহেব বলছেন, সুতরাং এই যে সহজতা অবলম্বন করা, মানুষের জন্য উদারতা দেখানো, এটা অনেক মহৎ এবং সুউচ্চ একটি আখলাকের পরিচায়ক। সুতরাং আপনারা নিজেদের মধ্যে সংশোধন করুন এবং কিয়ামতের জন্য আপনারা আপনাদের আমলগুলোকে পরিশুদ্ধ করুন, সুন্দর আমলগুলোকে কিয়ামতের জন্য আপনারা সেই দিনের জন্য আপনারা পাঠিয়ে দিন। আর তিনি বলছেন যে আপনারা এটা মনে রাখবেন, আপনার আমলের যে প্রতিদান, সেই প্রতিদান আপনার আমলের হিসাবে হয়ে থাকবে। তিনি বলছেন যে আপনারা মানুষকে ক্ষমা করে দিন, মানুষকে তাজাওয়াজু, মানুষকে আপনারা ক্ষমা করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে কথাগুলো বলছেন সূরা নূরের 22 নম্বর আয়াতে, ওয়ালা ইয়া'তালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি ইউতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিন ফি সাবিলিল্লাহ ওয়ালইয়াফু ওয়ালইসফাহু আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ তিনি বলছেন যে এটা মূলত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে এই আয়াতটি নাযিল হয়েছে। তাকে এখানে উল ফাদল ওয়াল ওয়াসা বলা হচ্ছে। অর্থাৎ তিনি ছিলেন মহান উদার একজন ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি খরচ করতেন। তো তিনি তার সে কিসসাতুল ইফকের ঘটনাকে কেন্দ্র করে মূলত এই আয়াতগুলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি যেন যারা মুহাজির, গরিব যারা রয়েছে, যারা আল্লাহ রাস্তায় রয়েছে, তাদেরকে যেন তিনি প্রদান করেন, তাদেরকে যেন ক্ষমা করে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম, তোমরা কি পছন্দ করো না আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবেন? অর্থাৎ আমরা যদি মানুষের সাথে সহানুভূতি প্রদর্শন করি, আমরা যদি মানুষের সাথে সহজতা অবলম্বন করি, আমরা গরিব, মিসকিন, ইয়েতিম, আত্মীয় স্বজন, তাদের সাথে তাদেরকে যদি আমরা অর্থ প্রদান করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপর সুনানে তিরমিজির মধ্যে হাদিস সমাজ খলিফা সাহেব উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এই ধরনের মহান ব্যক্তি থাকবেন, যারা মানুষের জন্য সহজ করবেন, যাদের কলবগুলো নরম থাকবে, মানুষের সাথে হাসি মুখে কথা বলবে, রহমত দেখাবে মানুষের জন্য, খুবই সহজ সরল হবে, কঠিন মানুষের নিজের হকের ক্ষেত্রেও মানুষকে ছাড় দেবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন। তিনি বলছেন, আলা উখবিরুকুম বিমান ইয়াহরুমু আলাইহিন নার, আমি কি তোমাদেরকে একটা সংবাদ দিব যে যার জন্য জাহান্নাম হারাম। অবিমান তুহরামু আলাইহিন নার, অর্থাৎ যে ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য ওই সকল ব্যক্তি হারাম, অর্থাৎ জাহান্নাম ওই সকল ব্যক্তিদেরকে পোড়াতে পারবে না। আল্লাহু আকবার। আলা কুল্লি করিবিন হাইয়িনিন সাহলিন, অত্যন্ত মানে সুন্দর আমাদের জীবন পরিবর্তন করার মতো একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা করিব, মানুষের সাথে মানুষের সংস্পর্শে থাকতে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, মানুষের সাথে থাকে, তারা এমন না যে মানুষের আচার আচরণ দেখে কষ্ট পেয়ে তারা দূরে সরে চলে যায়, বরং মানুষের সহযোগিতায় তারা থেকে যায়। হাইয়িনিন সাহলিন, মানুষের সাথে সহজ আচরণ করে, মানুষের সাথে কঠোরতা অবলম্বন করে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এর বিপরীতে যদি কোনো ব্যক্তি মানুষের সম্পদগুলোকে ভক্ষণ করে অন্যায়ভাবে, মানুষের তাদের সম্পদ তাদেরকে ফিরিয়ে না দিয়ে, কিংবা তার বাহ্যিকভাবে তার যে অবস্থানকে দেখানোর চেষ্টা করে যে আমি দরিদ্র, কিংবা আমার যে আপনার থেকে যে টাকা নিয়েছি সেই টাকা আমার দেওয়ার সামর্থ্য নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদেরকেও ধ্বংস করে দিবেন, তাদেরকে শাস্তি দিবেন। মান আখাযা আমওয়ালান নাসি ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ, অর্থাৎ যদি সেই ব্যক্তি সম্পদ ফেরত দেওয়ার তার মন মানসিকতা না থাকে, ওই ব্যক্তির সরলতা কিংবা ওই ব্যক্তির ইসলামের প্রতি তার ভালোবাসা, মানুষের প্রতি তার উদারতা দেখে, তাহলে এর বিপরীতে যদি কেউ তার সেই সুযোগকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবে। মান আখাযা আমওয়ালান নাসি ইউরিদু ইতলাফাহা আতলাফাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে ধ্বংস করে দিবে। ওয়া আকিবাতুহু আলা তাদঈ দ্বীন ফিল আখিরাহ, এই ব্যক্তি কিয়ামতের দিন কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে। মাতালুল গানিয়্যু যুলমুন, বলা হচ্ছে যদি কোনো ব্যক্তির অর্থ সম্পদ থাকার পরেও যদি সে মানুষকে ঘোরায়, তাহলে এটি হবে তার উপর জুলুম করার অন্তর্ভুক্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসনাদ আহমদে একটি হাদিস বর্ণিত হয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা এই হাদিস থেকে একটা জিনিস শিক্ষা অর্জন করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ থেকে লোন নেওয়া এবং সেই লোনের টাকা পরিশোধ না করা, এটা কত বড় একটি জঘন্য অন্যায় হতে পারে, এই বিষয়টা এখানে আমরা জানব যে আমরা যেখানে লোন নেওয়ার বিষয়ে এত কঠোরতা এসেছে, সুতরাং যদি মানুষের হক অন্যায়ভাবে কেউ ভক্ষণ করে, যে মানুষ থেকে টাকা নিয়ে আর দিচ্ছে না, কিংবা সে জুলুম করে তার সম্পদ নিয়ে নিচ্ছে, তাহলে সেটা আরো কত ভয়াবহ হবে। আর যখন মানুষ কারো থেকে লোন নেয় তো সেটা জেনে শুনেই নেয় যে সে ব্যক্তি ভালো, সে আমাকে ফেরত দিয়ে দিবে, অর্থাৎ তার পরিপূর্ণ বিনাফস থাকে এখানে যে লোন দিচ্ছে, পরিপূর্ণ তার ভালোবাসা, কিংবা বলতে পারেন যে সে ব্যক্তি পরিপূর্ণ রাজি থাকে তার প্রতি যে আমরা একসাথে ব্যবসা করছি বা তাকে সহযোগিতা করছি। তাহলে পরিপূর্ণ একজন মানুষ রাজি থাকার পরে এই ব্যক্তির টাকা যদি আপনি না দেন, তাহলে যদি এর বিপরীত হয় জাহান্নাম। তাহলে যদি সেই ব্যক্তির পরিপূর্ণ রাগ, পরিপূর্ণ অনিচ্ছা সত্ত্বেও যদি আপনি তার টাকা ভক্ষণ করেন, তাহলে তার অবস্থা কতটা ভয়াবহ হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তুফিয়া রাজুলুন ফাগাসসালনাহু, অর্থাৎ একজন ব্যক্তি মারা গেল, আমরা তাকে গোসল করালাম, তার দাফনের ব্যবস্থা করলাম কাফনের পর। তারপর যখনই কাফন করানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বললাম যে রাসূলুল্লাহ, তার জানাজা পড়তে হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আলাইহি দাইনুন, এই ব্যক্তির কি কোনো লোন রয়েছে, দেনা পাওনা রয়েছে? কুলনা দিনারান, শুধু 2 দিনার, অর্থাৎ 2 দিনার, সেই সময় 2 দিনার, জানি না সেই সময় 2 দিনার, হাদিসের পরিভাষা অনুযায়ী এক দিনার একটা ছাগল পাওয়া যেত, অর্থাৎ দুইটা ছাগল সমপরিমাণ। তাহলে বর্তমানে আমরা দুইটা ছাগল যদি আমরা 30,000 40,000 ধরতে পারি, অর্থাৎ মোটামুটি একটা অর্থ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালাত আদায় করলেন না। তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আমি তার পক্ষ থেকে আদায় করে দিব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন, সুবহানাল্লাহ বিহামদি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরের দিন দেখা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাআলা দিনারান, সেই 2 দিনারের বিষয়ে তুমি কি করেছো? তিনি বলছেন, ইন্নামা মাতা আমস, উনি তো গতকালকে মারা গেলেন, তো আজকে মানে আমি এখনো দেই নাই। ফাআদা ইলাইহি মিনাল গাদ, এর পরের দিন আবার জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন পরের দিন যে কি করেছো? তিনি বললেন যে আমি তার পক্ষ থেকে কদাইতুহুমা, আমি তার সেই 2 দিনার আমি পরিশোধ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আনা বারাদাত অথবা আল আনা বারাত্তা আলাইহি জিলদাহু, এখন তুমি তার চামড়াকে শান্ত করেছো। অর্থাৎ সে ব্যক্তি অশান্ত ছিলেন যে তার এই 2 দিনার এখনো পরিশোধ করা হয় না, তার কি পরিস্থিতি হবে। তাহলে কত বড় ভয়াবহ বিষয়, মানুষের হক সম্পর্কে ইসলাম কতটুকু সুবহানাল্লাহ বিহামদি, ইসলাম কতটুকু এখানে গুরুত্ব প্রদান করেছে যে মানুষের হক কোনোভাবেই ভক্ষণ করা যাবে না।
এটা অনেক বড় একটা জুলুম। মানুষ মানুষকে জুলুম করে, কথার মাধ্যমে জুলুম করে, কাজের মাধ্যমে জুলুম করে, তাদের আশেপাশে যখন একসাথে বসবাস করে বিভিন্ন আচার আচরণ, প্রতিটা দিক ইসলাম লক্ষ্য করেছে। কথার মাধ্যমে জুলুম করা যাবে না, ইশারার মাধ্যমে জুলুম করা যাবে না, তার অন্যায়ভাবে তাকে তার সম্পদ ভক্ষণ করা যাবে না। সকল প্রকার অন্যায় ইসলাম নিষিদ্ধ করেছে। এমনকি আপনি যাকে লোন প্রদান করেছেন সেই লোন প্রদান আপনার মৃত্যুর পূর্বেই তাকে সেটা পরিশোধ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইসলাম আমাদের হকের বিষয়ে কতটা গুরুত্ব প্রদান করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে আমরা চেষ্টা করব আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে যেন আমরা ইসলামকে সুন্দরভাবে পালন করতে পারি। আর বিশেষ করে মানুষের হকের ক্ষেত্রে আমরা সহজতা অবলম্বন করব, অর্থাৎ আমরা তাদের হক আমাদের কাছে পেলে আমরা অবশ্যই সেটা দিয়ে দিব। আর যদি একজন ব্যক্তি সে প্রকৃতপক্ষে তার হক আদায়ে যদি সে সম্ভব না হয়, তার সে যদি অক্ষমে পরিণত হয় এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে অবশ্যই তাকে ক্ষমা করতে হবে আর তাকে ছাড় দিতে হবে। এটা হলো ইসলামের শিক্ষা। আর যতদিন পর্যন্ত আপনি তাকে ছাড় দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এর বিপরীতে জাহান্নামকে আপনার জন্য হারাম করে দিবে। আর আপনি যখন তাকে ছাড় দিবেন, এটি সদকার সওয়াব পেয়ে যাবেন আপনি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম যথাযথভাবে বুঝে মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।